আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার আজকের আয়োজনে আছে কাঁচকলা আর ব্রয়লার মুরগির অবশিষ্ট অংশ, মানে হাত পা গিলা এগুলা। প্রথমে আমি কলাগুলো ছিলে নিয়েছি, দেন ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমার সাইজ অনুযায়ী আমি কেটে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছেন ওই যে মুরগির মাংসের হাত পাগুলা ভিজানো দেওয়া হয়ে গেছে। আম্মু বলল এখানে বেশি হয়ে যাবে দুটা কলাই, তাই অল্প কিছু আমি তুলে রেখেছি। যেগুলো রান্না করবো এগুলো আতাই তুলে রেখেছি, কারণ পানিগুলো যেন ঝরে যায়। আমি সব সময় করি, আমার এটা ভালো লাগে। ব্রয়লার মুরগি রান্না করার আগে অলওয়েজ একটু হলুদ দিয়ে যেন আগে তেলে বুনে নেওয়া হয়, তাহলে খেতেও টেস্ট লাগে, দেখতেও সুন্দর লাগে, তাড়াতাড়ি মাংসও গলে যায় না। পরে দেখা যায় কি তরকারি সিদ্ধ হওয়ার আগে মাংস গলে যায়। বরাবরে আমি এই কাজটা ওই জন্য করে থাকি। আমার রান্না করা কমপ্লিট। অবশ্যই মনে রাখতে হবে, মাংস রান্না করতে আমাদের যা যা উপকরণ লাগে সবগুলো অবশ্যই দিতে হবে। আমি সুন্দর করে রান্না করে ফেলেছি, খেতেও অনেক মজা হয়েছে। আমি বিস্তারিত দেখাই নাই, আমরা যেভাবে সচরাচর ব্রয়লার মুরগি বা গরুর মাংস রান্না করি ওভাবে রান্না করবেন, তবে আস্ত গরম মশলা দেওয়া যাবে না। আর সবগুলোই মাংসের মতো করে দিতে হবে। দেন সুগন্ধি পাতা দিয়ে নামিয়ে নিলে এনাফ। আজকের মতো আল্লাহ হাফেজ।